إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها وقال الإنسان ما لها.
প্রতি বছর ইসলাম ধর্মের সবচেয়ে পবিত্র স্থান পবিত্র কাবা শরীফ পরিষ্কার ও সুবাসিত করার এক পবিত্র আনুষ্ঠানিকতায় সিক্ত হয়। ২০২৫ সালের ১০ জুলাই বৃহস্পতিবার এই মহিমান্বিত গোসল অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। আপাতদৃষ্টিতে সাধারণ একটি আচার মনে হলেও এটি মূলত ভক্তি, ঐক্য এবং শ্রদ্ধার এক নিঃশব্দ ঘোষণা, যা কোটি কোটি মুসলমানদের হৃদয়ে এক গভীর আবেগ জাগায়। এই বছর এই পবিত্র দায়িত্ব পালন করেন মক্কা অঞ্চলের উপগভর্নর প্রিন্স সৌদ বিন মিশ আল বিন আব্দুল আজিজ, যিনি দুই পবিত্র মসজিদের খাদেম বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ আল সৌদ এর পক্ষে এই দায়িত্ব পালন করেন। অনুষ্ঠানটির শুরুতেই তৈরি করা হয় এক বিশেষ সুগন্ধি মিশ্রণ। এই মিশ্রণে থাকে ২০ লিটার জমজমের পানি, ৮০ মিলিলিটার বিশেষায়িত আউদ তেল এবং ৫৪০ মিলিলিটার তাইফ গোলাপ জল, যা হারামাইন শরীফাইনের সাধারণ কর্তৃপক্ষ খুব সাবধানে প্রস্তুত করে থাকেন। এই উপাদানগুলো কেবল সুগন্ধি নয়, এগুলো প্রতীক বিশুদ্ধতার, ভালোবাসার ও আত্মিক শ্রদ্ধার। তারপর কাবার অভ্যন্তরের পবিত্র দেওয়ালগুলো ধীরে ধীরে মোছা হয় জমজম ও গোলাপ জলে ভেজানো কাপড় দিয়ে। সাথে ব্যবহৃত হয় ১১ লিটার সুগন্ধি এবং ৩ মিলিলিটার মেশক, যা কাবা শরীফের পবিত্রতাকে করে তোলে সুগন্ধময়। অনুষ্ঠানের শেষ ধাপে কাবা শরীফকে ধূপ এবং আতুরে সুগন্ধিত করা হয়। ৫০০ মিলিলিটার তায়েফ গোলাপের তেল, ৫০০ গ্রাম খাঁটি ঔদ আগরবাতি। এই সুগন্ধি শুধু বাতাসকে নয়, হৃদয়কেও করে তোলে পরিপূর্ণ। এই মহামান্য অনুষ্ঠানে অংশগ্রহণ করেন বিভিন্ন দেশের কূটনৈতিকরা, সরকারি কর্মকর্তা এবং পবিত্র কাবার সম্মানিত রক্ষকেরা। হারামাইন শরীফাইনের সাধারণ কর্তৃপক্ষ জানিয়েছেন, এই আচার অনুষ্ঠান পরিচালিত হয় সর্বোচ্চ মান ও পবিত্রতার কঠোর মানদণ্ডে। এটি কেবল একটি অনুষ্ঠান নয়, এটি কাবার প্রতি মুসলিম বিশ্বের অপরিমেয় ভালোবাসা ও শ্রদ্ধার বহিঃপ্রকাশ। এমন গোসল অনুষ্ঠান কেবল একটি ঐতিহ্য নয়, এটি একটি বার্তা যে কাবা কেবল একটি স্থাপনা নয়, এটি আমাদের কিবলা, আমাদের হৃদয়ের কেন্দ্রবিন্দু।